দেশের সুরক্ষার স্বার্থে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণে জমি দিতে প্রস্তুত সীমান্ত এলাকার কৃষকরা, কিন্তু জমি অধিগ্রহণে গড়িমসি করছে সরকার, চলছে টালবাহানা, জানিয়ে ক্ষোভের সুর শোনা গেল মালদার হবিবপুর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার কৃষকদের গলায়। উল্লেখ্য, মালদা জেলার 172 কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, যার মধ্যে সিংহভাগ এলাকায় রয়েছে কাঁটাতারের বেড়া। তবে এখনও জেলায় প্রায় 38 কিলোমিটার এলাকায় কোনো কাঁটাতারের বেড়া নেই, উন্মুক্ত অবস্থায় রয়েছে সীমান্ত। সেই সমস্ত সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা সর্বক্ষণ কড়া নজরদারি চালাচ্ছেন। তবু মাঝে মধ্যে উন্মুক্ত সীমান্তের সুযোগ নিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢুকে পড়ছে ভারতীয় সীমান্তে। তাই সীমান্তে অনুপ্রবেশ রুখতে হলে দরকার কাঁটাতারের বেড়া নির্মাণ, আর এজন্য প্রয়োজন জমি। তাই জমি অধিগ্রহণের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে একাধিকবার চিঠি দিয়েছে বলে খবর। সেই মতো রাজ্য সরকার জমি অধিগ্রহণের জন্য মালদার হবিবপুর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় জমি মাপজোক করেছে, কিন্তু এখনও জমি অধিগ্রহণ করা হয়নি, জানিয়ে ক্ষোভের সুর শোনা গেল হবিবপুর ব্লকের সিঙ্গাবাদ, তিলাসন, জোত কবির সীমান্ত এলাকার কৃষকদের গলায়। তাদের বক্তব্য, দেশের সুরক্ষার স্বার্থে তারা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণে জমি দিতে প্রস্তুত, কিন্তু সরকার জমি অধিগ্রহণ করছে না, শুধুমাত্র জমি মাপঝোক করে গেছে। এদিকে এই ঘটনায় শুরু হয়েছে বিজেপি তৃণমূলের রাজনৈতিক তরজা। হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু গোটা ঘটনায় দায় চাপিয়েছেন রাজ্য সরকারের ঘাড়ে। পাল্টা কেন্দ্রীয় সরকারকে কোর্টে বল ঠেলেছেন মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু।
শুধু কিষাণ জাতি বলে নয়, মালদা জেলার মানিকচক নিবাসী যারা যারা কিষাণ জাতি, তাদেরকে তৃণমূল কংগ্রেস যেটা ব্যঙ্গ করেছে, এই যে জনজাতি বা এই কিষাণ জাতি যে ভোট, তাদের দরকার নেই। কারণ এই কিষাণ জাতিকেই এই তৃণমূল কংগ্রেসের যিনি বর্তমান বিধায়িকা আছেন সাবিত্রী মিত্র, নানা রকম লাড্ডু দেখিয়েছিলেন এবং তাদেরকে ভোট ব্যাংকে ব্যবহার করেছিলেন। আজকে কিষাণ জাতির যারা যারা নেতৃত্ব আছেন, তারা বুঝতে পেরেছেন এই তৃণমূল কংগ্রেসকে দিয়ে তাদের সমস্যা যেগুলো আছে সে সমাধান কিছু হবে না। তাই তারা এখন বিজেপির দিকে বলছেন আমরা সমর্থন জানাবো। আমরা welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। শুধু কিষাণ জাতি না, জনজাতি সমাজ বলুন, তপশিলি সমাজ বলুন, রাজবংশী বলুন, মতুয়া সমাজ বলুন, প্রত্যেকটি সমাজের মানুষ এই চোর তৃণমূল কংগ্রেসের শাসনে তিতিবিরক্ত। তাই সবাই সেখান থেকে সরে আসতে চায়। আর তৃণমূল কংগ্রেস কাছ থেকে এই জনজাতি সমাজ যদি সরে যায়, তাহলে আগামী দিনে মানিকচক বিধানসভায় কি কাণ্ড ঘটতে চলেছে সেটা তৃণমূল কংগ্রেস হাড়ে হাড়ে সেটা বুঝতে পারবে। আমাদের মোদিজি বলেছেন পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। 2026-এ এই তৃণমূল সরকার ফিনিশ হয়ে যাবে, কোনোভাবেই এই বাংলায় থাকতে পারবে না। বাংলার মাটি থেকে এই তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে সরাবে বিজেপি, এবং তার জন্য আমরা মাঠে ঘাটে ক্রমাগত লড়াই করছি, বিজেপির নেতৃত্বে, মোদিজির নেতৃত্বে লড়াই করছি। 2026 আসন্ন, তৃণমূল এবার বাংলা থেকে ফিনিশ, মালদা থেকেও এবার শূন্য করে আমরা তৃণমূলকে তাড়াবো।
কিষাণ জাতিরা শিডিউল ট্রাইবের সার্টিফিকেট চাইছে। শিডিউল ট্রাইবের সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা রাজ্যের নেই, এটা কেন্দ্র সরকার দেয়। দেখবেন এর আগে মিনা, গুজ্জার, এর কত লড়াই হয়েছে, গুজ্জারকে এখনো শিডিউল ট্রাইব দেয়নি। তো এটা আমাদের বিজেপির তো অনেক নেতা আছে মালদাতে, এমপি আছে, এমএলএ আছে, রাজ্যে আছে, দিল্লিতে তারা লড়ছে না কেন? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হয়ে দিল্লিতে চিঠি লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে লিখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে লিখেছেন, যাতে শিডিউল ট্রাইবের সার্টিফিকেটটা দেওয়া হয়। অন্যান্য স্টেট দিয়ে দিচ্ছে, আর এটা দিচ্ছে না কেন? এটা কিছু না, রাজনৈতিক গিমিক।
এটা এই যে নির্বাচনের আগে চাপ সৃষ্টি করে।
এবং এটা আমি তো বলবো, যারা বলছেন তারা বিজেপির এজেন্ট, ওই জন্যই কথা বলছে।
মালদহ জেলায় 2,65,000 কিষাণ জনজাতির বসবাস। দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত। 1996 থেকে 2004 পর্যন্ত সার্টিফিকেট আমাদের এসটি ইস্যু হয়েছে এই মালদা সদর এসডিও থেকে। তারপরে আমাদের সার্টিফিকেট বন্ধ করে দেওয়া হয়েছে। তার ফলে আমরা কিষাণ জনজাতির মানুষ এসটি সার্টিফিকেট ন্যায্য দাবিতে আমরা আন্দোলন করে আসছি, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার আমাদেরকে এসটি সার্টিফিকেটটা করে দেওয়ার ব্যবস্থা করে দেয়নি।
বলছি, আপনারা বলছেন যে দিবেন।
দেখেন, ইলেকশন কমিশনার ভোট যেদিন ঘোষণা করবে, তার 3 দিনের মধ্যে আমাদের সিদ্ধান্ত হবে তৃণমূলের বিরুদ্ধে আমরা কি করব।
বিকল্প কোনো ভাবনা রয়েছে?
বিকল্প ভাবনা অবশ্যই রয়েছে।
বিজেপি বা জোট প্রার্থী বা মিম?
না, আমি সেটা এখন বলবো না কার সাথে জোট হবে বা আমরা প্রার্থী দিব, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলকে হারানোর জন্য, তৃণমূলকে শূন্য করার জন্য আমাদের মালদহ জেলার কিষাণ জনজাতি জেলা সংগঠনকে যা প্রয়োজনীয় করতে হয় তাই করবে, কিন্তু তৃণমূলকে আমরা শূন্য করব।
প্রতি 12টি আসনে কি প্রার্থী দেবেন, কি বলছেন?
না, প্রার্থীও ঘোষণা করছি না আমরা। আমরা কোন দলের সাথে আমরা জোট করব সেটাও ঘোষণা করছি না, বা কোন দলকে আমরা সমর্থন করব সেটাও ঘোষণা করছি না। আমরা এক কথায় বলছি, তৃণমূলকে হারানোর জন্য যার সাথে যদি, কারোর সাথে যদি হাত মেলাতে হয়, কোথাও যদি কিছু করতে হয়, আমরা কিন্তু করব, কিন্তু তৃণমূলকে হারাবো।
তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ কেন?
ক্ষোভ, তৃণমূল আমাদের 15 বছর ধরে বোকা বানিয়ে এসেছে। তৃণমূল সরকার, মালদার কোনো এমএলএ, মালদার কোনো তৃণমূল নেতা কিষাণ জনজাতিকে নিয়ে কথা বলে না। কিষাণ জনজাতির মানুষকে বঞ্চিত করে রেখেছে। কিষাণ জনজাতির মানুষের ভোট নিয়ে তারা এমএলএ হয়েছে। আর আজকে কিষাণ জনজাতির মানুষকে কেউ আবার কুকুর বলে, কেউ লাঞ্ছনা দেয়, কেউ কত কথা বলে। এই জন্যই আমাদের প্রতিবাদ।
মালদায় টোটাল কত কিষাণ জাতি?
আছে মালদা ডিস্ট্রিক্টে?
2,65,000।
কোন কোন ব্লকে প্রভাব বেশি আছে?
মানিকচক ব্লক, বৈষ্ণবনগর, মোথাবাড়ি, রতুয়া, এই চারটা বিধানসভায় ফ্যাক্টর কিষাণ জাতি।
যদি তৃণমূল যারা প্রার্থী হবে তারা যদি বাড়ি বাড়ি গিয়ে ভোট চায় কিষাণ জাতির বাড়িতে, কি বলবেন?
আমরা সার্টিফিকেট চাইব। উনি আগে সার্টিফিকেট, যদি এসটি সার্টিফিকেট দিতে পারেন তাহলে ভোট পাবেন, আর না হলে কিষাণ জাতির ভোট শূন্য পাবেন।
ভোটকে বয়কট করবেন নাকি?
ভোট বয়কট না, ভোট বয়কট করব না, আমরা কিছু একটা করব, আমরা কিছু একটা করব, ভোট বয়কট করব না। এই তৃণমূলের বিরুদ্ধে ভোট বয়কট হবে মানে আমরা যে ভোট বয়কট করব সেই জিনিসটা যাব না, সাংবিধানিকভাবে আমরা বয়কট করব না। আমরা তৃণমূলকে হারানোর জন্য কিছু একটা করব, কিন্তু তৃণমূলের পাশে নেই, তৃণমূল শূন্য।
আবার যদি
সঙ্গে যোগাযোগ করছেন কি আপনারা কংগ্রেস বিজেপি?
যোগাযোগ দেখেন, আমাদের সাথে যদি তারা যোগাযোগ করে, আমাদের পাশে যদি থাকে, তাহলে তাদেরকে নিয়ে আমরা ভাববো। আমাদের পাশে যে থাকবেন তাদেরকে নিয়ে ভাববো এই 2026-এ। আমাদের পাশে যে থাকবেন না তাদেরকে নিয়ে ভাববো।
আবার যদি আশ্বাস দেন যে করে দেবে তাহলে?
তৃণমূল কংগ্রেসের কোনো বিশ্বাস নেই। তৃণমূল কংগ্রেস যদি বলে ভোটের পরে আপনাদেরকে সার্টিফিকেট করে দেবো, 15 বছর ধরে এই কথা শুনে আসছি, আপনারাও জানেন, আপনাদের মাধ্যমে আমরা অনেক কথা বলেছি। আজকে 15 বছর পরে আমরা ক্ষোভ উগরে দিলাম তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
বলছি, আপনাদের অনেক জন
অবশ্যই আছেন।
তাদের স্ট্যান্ড পয়েন্ট কি থাকবে?
তারাও আমাদের সাথে থাকবেন। আমরা যে জায়গায় যাব, জেলা সংগঠন যে জায়গায় যাবে সেই জায়গায় আমাদের তারাও যাবে।
প্রকাশ্যে না গোপনে?
আজকে প্রেস মিটে দেখছি না কেন তাদের?
আজকে তারা প্রেস মিটে অবশ্য দেখেন, সবার তো সবসময় সময় থাকে না, এবার হয়তো কেউ ব্যস্ত আছে। আমাদের জেলা সংগঠনের মূল কর্তারা আছেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করেন সবসময়। আপনারা আগামী দিনেও পাবেন তাদেরকে দেখতে যে আমাদের সাথে মাঠে আছে।
আপনাদের জনপ্রতিনিধি কতজন আছে আপনাদের?
আমাদের জাতের মধ্যে একজন জেলা পরিষদ আছেন, একজন জেলা পরিষদ আছেন, এমনি জনপ্রতিনিধি অনেক আছে।
যিনি জেলা পরিষদ আছেন উনি কোন দলের?
উনি তৃণমূলের আছেন।
ওনার ভূমিকা কি? উনি
ওনার ভূমিকা দেখেন, ওনারও সাপোর্ট আছেন আমাদের দিকে। কিষাণ জাতির মানুষ, কিষাণ জাতির জেলা সংগঠন যেখানে সিদ্ধান্ত নেবেন সেইখানে 2,65,000 মানুষের সিদ্ধান্ত আছে।
2,65,000 আপনাদের ভোটার?
না, ভোটার নয়, আমাদের জনসংখ্যা 1.5 লক্ষ প্রায় আমাদের ভোট। মানিকচক 42,000 ভোট, আপনার মোথাবাড়ি 25,000 ভোট, আপনার কালিয়াচক 3 বৈষ্ণবনগর 41,000 ভোট, রতুয়া 30,000 ভোট, হরিশ্চন্দ্রপুর আছেন, ইংলিশ বাজারও আছেন।
আপনার নাম ডেজিগনেশন?
আশিস মণ্ডল, জেলা সম্পাদক, মালদহ জেলা কিষাণ জাতি সেবা সমিতি।